আপনিও কি এমন ধরনের মোশন গ্রাফিক্সের কাজ করতে চান? তাহলে আপনি একদমই সঠিক জায়গায় চলে এসেছেন। এই কোর্সে আপনি শিখবেন two D O three D motion graphics, যার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন সোশ্যাল মিডিয়ার জন্য eye catchy ads. Video editing এর টেকনিক্যাল পার্ট থেকে শুরু করে explainer video, T V C, product commercial সব কিছুর উপরে পাচ্ছেন আপনি দক্ষতা। এই কোর্সে আপনি যে সকল সফটওয়্যারের কাজগুলো শিখতে পারবেন: Adobe Photoshop, Adobe Illustrator, Premiere Pro, After Effect and Blender.
কি শুধু এই সফটওয়্যারগুলোই শিখতে পারবেন?
আরে না না, থাকছে এআই টুলের ব্যবহার, যা আপনাকে এগিয়ে রাখবে অন্যদের তুলনায় কয়েক ধাপ এগিয়ে।
Hello World.
কি নেই এই একটি কোর্সে? থাকছে twelve by seven support, high configure lab class, backup class, career placement and life time support. তো আর দেরি কেন, আজই জয়েন করুন Creative IT ইনস্টিটিউটের Motion Graphics কোর্সে আর হয়ে উঠুন একজন দক্ষ মোশন আর্টিস্ট।